বলবো?
এই তো এসে গেছে। কি গো, এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ, এনেছি, তোমার পছন্দের জিনিস এনেছি।
ও তাই নাকি? বাহ কি মজা। দাঁড়া দাঁড়া দাঁড়া, রেখো না, একটা ট্রে নিয়ে আসি, দামি জিনিস বলে কথা। হ্যাঁ দাও দাও দাও, এর মধ্যে দাও। আরে খুলে দাও, আমার জন্য এনেছো এত যত্ন করে জিনিসটা, খুলে দেখাবে না কি এনেছো? আরে বাবা, এটা কি এনেছো? এটা কেন? এটা বলেছি নাকি?
গোল্ড গোল্ড।
গোল্ড বলেছি বলে তুমি মেরিগোল্ড নিয়ে এসেছো।
আরে বাবা, ওই গোল্ডের থেকে এই গোল্ড অনেক বেটার। চোর ডাকাতের ভয় নেই। এই গোল্ড খেলে শরীরে লাগবে, এই গোল্ডই খাও।
কি অবস্থা, বুড়োকে একটা নেকলেস আনতে বললাম সোনার, আর নিয়ে এলো মেরিগোল্ড। কি শাস্তি দেওয়া যায় তোমরাই বলে দেবে কিন্তু।